প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাধারণ বীমা কর্পোরেশন এসবিসির কিন্তু বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রাষ্ট্রীয় খাতের একমাত্র নন লাইফ বীমা এবং পূর্ণ বীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশনের বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। সেই বিষয়ে জানিয়ে দেওয়ার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর সাধারণ বীমা কর্পোরেশন IT সংশ্লিষ্ট নিম্ন পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে আবেদনকারী প্রার্থীদের মধ্যে যোগ্য প্রার্থী লিখিত পরীক্ষা 10/8/2024 তারিখ রোজ শনিবার বিকাল 3 ঘটিকার সময় মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু অনুষ্ঠিত হবে। এই যে আগামী মাসের 10 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কি কি পদ রয়েছে? এখানে কিন্তু কেন্দ্রের নাম মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, মতিঝিল সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মতিঝিল, ঢাকা। পদের নাম রয়েছে সিনিয়র অ্যানালাইসিস যে সিস্টেম আছে, অ্যানালাইসিস, সিস্টেম অ্যানালাইসিস, অ্যাসিস্ট্যান্ট, আপনার মেন স্টেট ইঞ্জিনিয়ার এবং কন্ট্রোল অপারেটর। এই তিনটা পদে কিন্তু মোট পরীক্ষার্থীর সংখ্যা এখানে কিন্তু দেওয়া আছে। আপনার মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 346 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। আবেদনকারী প্রার্থীদের মধ্যে যোগ্য প্রার্থী পত্র, যোগ্যতা, ঠিকানা, বর্তমান ঠিকানা ইতিমধ্যে ডাকযোগে প্রবেশপত্র পূরণ করা হয়েছে। আপনাদের ইতিমধ্যে কিন্তু আপনাদের যে স্থায়ী যে ঠিকানা রয়েছে সেখানে পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে। প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। কোনো প্রার্থী প্রবেশপত্র সংশ্লিষ্ট কোনো সমস্যা হলে তাহলে সাধারণ বীমা কর্পোরেশন প্রধান কার্যালয় মানব সম্পদ বিভাগে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হলো। বাছাই পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থী তালিকা দেওয়া হলো। এই যে আপনারা যদি কেউ এখনো যদি আপনারা কেউ প্রবেশপত্র না পেয়ে থাকেন যে অ্যাডমিট কার্ডটা পরীক্ষার জন্য অবশ্যই যোগাযোগ করতে হয়েছে। কারা কারা পরীক্ষার্থী রয়েছেন এই যে তাদের রোল নাম্বারগুলো কিন্তু অবশ্যই সুন্দরভাবে তাদের ওয়েবসাইটে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিনিয়র সিস্টেম অ্যানালাইসিস্ট এখানে 4 জন পরীক্ষার্থী রয়েছে, সবাই নাম সবকিছু দিয়ে দিয়েছে। তারপর রয়েছে আপনার এই যে আপনারা দেখতেছেন অ্যাসিস্ট্যান্ট মিনিস্ট্রি ইঞ্জিনিয়ার এখানে রয়েছে 47 জন। এই যে তাদের রোল নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো তাদের রোল নাম্বার। আর এই যে সাধারণ বীমা কর্পোরেশন, এই যে তাদের রোল নাম্বারগুলো আপনারা দেখতেছেন, সুন্দর করে কিন্তু তারা রোল নাম্বার এবং তাদের নাম কিন্তু সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, আপনারা জন্য বুঝতে সহজ হয়। আপনারা এই দেখতে পাচ্ছেন এগুলো। এই যে যারা আছেন তাদের পরীক্ষা কিন্তু আগামী মাসে হচ্ছে, তাই যারা অ্যাডমিট কার্ড এখনো যারা পাননি আপনারা এই যে সাধারণ বীমা কর্পোরেশন যে তাদের মতিঝিল যে হেড অফিস রয়েছে সেইখানে যে আপনার মানব সম্পদ বিভাগ আছে সেইখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সমস্যা সলভ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য, সকল ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।